গিটারে যারা হাত মেরে চোখে ঝাপসা দেখেন, শরীর দুর্বল করে ফেলেছেন, তাদের জন্য রেক্স অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ট্যাবলেট। তিরিশটি ট্যাবলেট থাকে, বাজার মূল্য মাত্র তিরিশ টাকা নব্বই টাকা। এটি প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মা লিমিটেড। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। তো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, স্কয়ার ফার্মা লিমিটেডের ওষুধ রেক্স। এটিতে আছে vitamin A, ascorbic acid, vitamin E, তিনটি উপাদানের সমন্বয়। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে দীর্ঘদিন গিটারে হাত মেরে চোখে ঝাপসা দেখেন। ঝাপসা দেখার ফলে আপনার গিটার আগের মতো চলে না, তাদের জন্য রেক্স অত্যন্ত উপকারী। এটি খাওয়ার ফলে আপনার গিটার আগের তুলনায় দ্বিগুণ বেড়ে যাবে। এটি আপনি সারা বছরই খেতে পারবেন। খাবার ফলে আপনার মুখের রুচি বৃদ্ধি পাবে এবং শরীর স্বাস্থ্য ভালো করবে। এছাড়া ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। ওষুধটি আপনি যখনই খাবেন তখনই আপনার শরীরের যে অ্যাসকর্বিক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ যে ট্যাবলেটগুলো, এটি আপনার শরীরে এগুলো দূর করে দেবে। এবং এছাড়া আপনার vitamin A, ascorbic acid, vitamin E এবং রাতে যারা চোখে কম দেখেন তাদের জন্য ওষুধটি অত্যন্ত উপকারী। তবে ওষুধটি খাবার পাশাপাশি আপনাকে ন্যাচারাল কিছু খাবার সেবন করতে হবে। এগুলো খাবার ফলে আপনার শরীরের যে সমস্যাগুলো আছে এটি নিমিষে দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে শরীরের দুর্বলতার জন্য বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য এই রেক্স অত্যন্ত উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার শরীরের নানা প্রকার সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া কীভাবে খাবেন? এটি মূলত প্রাপ্তবয়স্কদের জন্য, তবে দুবেলা সেবন করতে হবে। যাদের বয়স প্রাপ্তবয়স্ক তারাই খেতে পারবে। সাথে অবশ্যই একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। তো সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।